Everyone, good morning my YouTube family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মানে ভালো আছি বলতে আমার জ্বর সো আর হঠাৎ করে জ্বর আর বমি হচ্ছে, জানি না কেন হচ্ছে। তো হয়তো সিজন পরিবর্তনের জন্যই হচ্ছে। যাই হোক, তবুও ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমার ভাগনা আসবে, দেবার বাবা আনতে গেছে গৌরীপুর, আমার ননাসের ছেলে। তো আসবে এখনই, চলে আসবে, সময় হয়ে গেছে। আর এদিকে দেবা দাদুর সঙ্গে খেলা করছে, আর মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে তো সোমবার, তাই নিরামিষ হবে। তো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো, আর প্লিজ তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা পুরো দেখো। তো প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা পুরো দেখো। আর আমার স্নান হয়ে গেছে, ঘরের টুকটাক কাজকর্ম করছি, আর ওইদিকে তো মা রান্না করছে, পুজোও হয়ে গেছে। আর এখন অপেক্ষায় আছি কখন আসবে ওরা। তো একটু বাইরে যাই, চলো। চলে এসেছে, এই যে
হুম, হাই বন্ধুরা, চলে আসলাম ভাগনাকে নিয়ে।
এই যে সায়ন দাদা ভাই চলে এসেছে।
কি রে,
তোমার জন্য কি আছে জানো?
কি আছে রে? হ্যাঁ,
একটা আমি জিনিস দেখাই
ওই যে দেখাও, জিনিস দেখাও।
দাদা ভাই, আজকে আমার এখানে টিভি আছে, একটা টিভি।
কি আছে?
আগে সায়ন আসলে দৌড়ে, এখন আর কোলে নেওয়ার উপায় নেই।
আর খেলনা দেখো।
এই দেখো,
মিষ্টি টিউশন আজকের থেকে,
ওরে বাবারে,
হ্যাঁ,
টিউশন আজকের থেকে
উঠতে পারি না রে
আজকের থেকে।
ঠিক করছে।
দাদা ভাই, উঠতে পারি না।
ভাই কি খুশি, দাদা ভাইকে
উঠতে পারো না।
ওরে
পেয়ে খুবই খুশি।
ওরে বাপরে,
ওরে বাপরে, ওরে বাপরে,
দিদি
উঠে না, পড়বা পড়বা ব্যথা বাবা। এই যে এই যে এই যে, হ্যাঁ
এই যে এই যে
ব্যথা পাই নাই তো।
পাও নাই, এখন তো পাই নাই।
এই যে ট্রেন গাড়ি,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে বাপরে,
এই যে দেখে যা, এই যে মাত্র ঢুকলাম।
ট্রেন গাড়ি।
হ্যাঁ
চল, হ্যাঁ
গাড়ি এনেছি, দিব না।
কোথায় গাড়ি দেখাও না।
এই যে এখন হুলস্থুল শুরু হয়ে গেছে।
না দিব না, তুমি চুমা দাও নাই আমাকে।
গুল গুল।
দাও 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 দাও, দাদা ভাইকে একটা চুমু দাও, দাও দাও।
ওই বাপরে, ওই বাপরে, ওই বাপ, ওই বাপ,
এই যে আমি দিছি, এই যে আমি দিছি, মুয়া আমি দিছি, তুমি দাও দাও দাও।
তুমি দাও একটা।
এই দেখো দাদা ভাই আমার জন্য কি আনছে, এটা আমি খাবো।
ব্যথা লাগতেছে রে। না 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 দাও না না।
হ্যাঁ এটা আমি খাবো তো, এটা আমার জন্য আনছে দাদা ভাই।
আরে তোমারটা একটা আছে, একটা আছে টাকলা
এ একটা না তো দুইটা, দুইটাই আমার।
যেন দুইটা আনছে দাদা ভাই। ওইটা এটা কি আনছো? আর আমাকে কুরকুরি দাও না, কুরকুরি
এটা চকো চকো কুকুরি কুরকুরি এই যে মাকে দিছি
কোথায়?
দিছি।
হুম। চামচ দে।
দুই ভাইয়ের কি আদর! আরে হায়, দেবা খাও।
কাচ্চা বাবার কাচ্চা বাবা।
হাই।
দেবা দেবা,
আরে বাবলে লজ্জা লাগে পালি।
ওরে বাপরে লজ্জা লাগে পালাই।
দাদা ভাই আস্তে করে বাজাবা।
গান বাজে। ওটা দিয়ে মারে না, ফুটা হয়ে যাবো। কি তুই বাঁশি বাজা, বাঁশি বাজাও,
আমি ঢোল বাজাই, তুমি বাঁশি বাজাও। দাও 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 দাও।
বাঁশি বাজাই তো মারছে।
চলো।
দি মনে তুই হাতেই দে, হাতেই দে। তুই আরো মারো আমারে।
দেখো দুই ভাই মিলে কি করছে। বন্ধুরা বিকেলের চা খাওয়া হয়ে গেছে, আর দুই ভাই দুধ বিস্কুট খেয়েছে। এখন আমরা সবাই মিলে বসে টিভি দেখছি। তারপর একটু পর যাব রান্নাঘরে। এখন বাজে আটটা, নটার দিকে যাব। তো ওই যে দুই ভাই ওইদিকে দেখো কি করছে।
দাদা ভাই তুমি ওখানে কি করতেছো? চলো লাফাই
না
দেবা দেবা শোনো শোনো,
না।
দেখো দুই ভাই মিলে দুই ভাই মিলে কি করছে ওইদিকে। গিটার বাজাও বাজাও, সামনে আনো।
এদিকে
আরে আমাকে দাও, আমাকে দাও।
বাজাও। তুই খেলতে পারবি?
হায় হায়,
মা কাঠি কই?
তাহলে এটা দে, রাখ, আমি ঠিক করি, ঠিক করে দিই। হ্যাঁ ঠিক করে দিই।
ভাল লাগে না, ভাল লাগে না,
দাদা ভাই বাজাবে,
এমন করে বাজাও, কে ভালো লাগে না।
ভাল লাগে না।
দাদা ভাই বাজাবে, তুমি দেখো।
দেখাবো লাগবো না।
নিজে তো পারেই না, দাদা ভাই বাজাক, তুমি দেখো একটু। দাদা ভাইকে দিবে না, নিজে বাজাবে।
গিটার বাজায় না তবলা বাজায় কিচ্ছু বোঝা যায় না। এটা গিটার না তবলা? হ্যাঁ তবলা।
হ্যাঁ একলা।
কেমনে বাসায় এগুলো রে?
আমি এখন বলবো দাদা মা একটু কাটি গব্বর সিং।
গব্বর সিং না, নানা নানা পাটেকর।
না না নানা বাড়িগা পুলিশ।
কে ওটা? হ্যাঁ পুলিশ, বহুত ডেঞ্জার।
পুলিশ নানা পাটিকার।
হ্যাঁ গুলি মারিয়ে দিবে, চুপচাপ থাকো। ওই যে হুম চুপচাপ, ওই দেখো, এই যে এটা দেখেন, এই দেখো, এই যে, এই যে।
ও তোমার।
সব টিভি দেখাতে ব্যস্ত, ফিল্ম দেখছে সবাই। দেবা, সায়ন, দেবার বাবা, ঠাম্মি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.